হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন আসলাম ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ ঠিক শুনতে পারছো, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানা। তো আমি আসলে ঈদের দুদিন পর আমি গিয়েছিলাম নাসিরনগর এক জায়গায় দাওয়াত খাওয়ার জন্য। তো আসার পথে দেখি অনেক মানুষ, অনেক লোকজন চলতেছে, হাঁটতেছে রাস্তা দিয়ে। ভাবলাম কোনো সমস্যা কিনা, পরে দেখলাম যে না, আসলে ফুটবল খেলা হয়েছিল শ্রীগড় এবং কি আতুপুরা, শ্রীগড় আতুপুরা ফুটবল খেলা হয়েছিল। তো আতুপুরা জিতছে ফুটবল খেলে। তো ভাবলাম এত সুন্দর একটা রাস্তা, কিছু আগে আসার কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, ভাবলাম খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা রাস্তা, অনেক লোকজন আছে, ভাবলাম তোমার জন্য একটা ভিডিও করে নিই। আর নাসিরনগর, আশুরাইল এবং কি শ্রীগড়, আতুপুরা, তোমরা যারা আসো এই ভিডিও দেখলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবা। আসলে তোমাদের এলাকাটা আমি তুলে ধরছি। আর অনেক মানুষ আছে রাস্তা দিয়ে চলতেছে এবং কি খেলা দেখছে, দর্শক যারা আছে তোমাদেরকে আমি ভিডিও করে নিছি, আর ভিডিওর মধ্যে তোমাদেরকেও দেখতে পাবা, তো আসলে ভালো লাগবে। আর আমার কাছে অনেক ভালো লাগলো, তার জন্য আমি ভিডিওটা করে নিলাম। তো আসলে ভাবছিলাম আমরা খেলা দেখব, তো আইসা দেখি যে খেলা শেষ হয়ে গেছে। পরে দেখলাম যে আতুপুরা ফুটবল খেলে বিজয়ী হয়েছে। যাই হোক, ভালো লাগলো। তো যারা বিজয়ী হয়েছে তারা অবশ্যই আনন্দ উল্লাস নিয়ে চলতেছে, রাস্তায় দিয়ে যাইতেছে। আমার কাছে অনেক দেখলে ভালো লাগলো। আর খেলাটা অনেক সুন্দর হয়েছে, ফুটবল খেলাটা। তো আমি তোমাদেরকে এই যে নাসিরনগর এবং কি ফান্দাক যে রাস্তাটা আছে, নাসিরনগর যেতে ফান্দাক বা ফান্দাক থেকে নাসিরনগর যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আমি প্রায় সময় এদিকে যাই মোটর সাইকেল দিয়ে, তো আমার কাছে খুব ভালো লাগে। তো ভাবলাম তোমাদের কাছে রাস্তাটা তুলে ধরি এবং অনেক লোকজন আছে, খুব সুন্দর লাগে, ভালো লাগে। তো আমি তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে নিলাম। আর এখন যেহেতু বর্ষার সিজন, তো বর্ষার পানি আছে রাস্তার আশেপাশে আইসা পড়ছে, তো বর্ষার পানিও দেখতে মোটামুটি ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগলো। তো ভাবলাম তোমাদের জন্য এই ভিডিও করে নিই, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর তোমরা যারা খেলা দেখতে গিয়েছিলে অবশ্যই তোমাদেরকে আমার এই ভিডিওতে দেখলে অবশ্যই তোমরা দেখতে পাবা। যদি তোমাদের তো শ্রীগড় থেকে আমি ভিডিও করতে করতে শ্রীগড়ের যে বাজার আছে আমি বাজার পর্যন্ত আসব। শ্রীগড়ের বাজারটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকো তো সবাই। আর এদিকে যারা যাচ্ছে ওরা সবাই আতুপুরার দর্শক, ওরা নিজেদের এলাকার গ্রামের খেলা, তাই ওরা আসছে দেখার জন্য। এবং কি খেলা শেষে ওরা আনন্দ উল্লাসে বিজয়ী হয়ে ওরা চলতেছে, বাড়ির দিকে রওনা হয়েছে, বাড়িতে চলে যাবে।
দেখতেছো অনেক দর্শক এবং কি অনেক অনেক গাড়ির যানজট। আসলে এরকম গাড়ির যানজট কোনো সময় থাকে না, খুবই কম থাকে। তো আমরা প্রায় চলে আসলাম শ্রীগড়ের যে বাজার আছে, বাজারের কাছাকাছি চলে আসলাম। তো আমি তোমাদেরকে শ্রীগড়ের বাজার কিছুটা দেখানোর চেষ্টা করব। আর দেখতেছো আমরা আসলে যাইতে পারতেছি না, অনেক মানুষ, অনেক দর্শক, ওরা ও চলতেছে, হাঁটতেছে এবং কি সামনে মোটরসাইকেল আছে। তো আমি ধীরে ধীরে চলতেছি এবং কি তোমাদের জন্য ভিডিও করতেছি এবং কি আমি এই ভিডিও শ্রীগড়ের বাজার পর্যন্ত গিয়ে শেষ করে দিব। তো শ্রীগড়ের বাজার কিছুটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কি শ্রীগড়ের এলাকায় যারা আসো ভিডিওটা দেখলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবা। আর ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে সবাই, সবার জন্য শুভকামনা রইল। তো আমি চলে আসলাম, প্রায় শ্রীগড়ের বাজারের কাছাকাছি চলে আসলাম।